সেই তারা এই কলমের ন্যায় নীতির নিষ্ঠার কোনো মূল্য দিল না ভাই, কিছুই নাই তাদের ভিতরে, তাদের হৃদয়, তাদের হার্ট কিচ্ছু নাই। That's fake, real কিচ্ছু পেলাম না। কেন আমার সাথে তুমি করলে প্রতারণা, কেন ভেঙেছ হৃহৃদয়, বলো না তুমি বলো না। প্রশ্ন করে হৃদয় আমার, প্রেমের নাম কি বেদনা, কেন আমার সাথে তুমি করলে প্রতারণা। এ আমার ভালোবাসায় ছিল না তো বিনয়, তবে কেন তুমি ভেঙেছ হৃদয়। এ আমার ভালোবাসায় ছিল না তো বিনয়, তবে কেন তুমি ভেঙেছ হৃহৃদয়। প্রশ্ন করে হৃদয় আমার, প্রেমের নাম কি বেদনা, কেন আমার সাথে তুমি করলে প্রতারণা। এ আমার ভালোবাসা, না না সরি, এ আধার কাটে না আমার শূন্য হৃদয় থেকে, ব্যথা বেদনা বাড়ায় স্মৃতিরা কাছে ডেকে।
ওরে
এ আধার কাটে না আমার শূন্য হৃদয় থেকে, ব্যথা বেদনা বাড়ায় স্মৃতিরা কাছে ডেকে।
লাইট ঠিক করে 2 ঘন্টা হলে রে বা লাইট ঠিক লাইট ঠিক করে কি করবো?
প্রশ্ন করে হৃদয় আমার, প্রেমের নাম কি বেদনা, কেন আমার সাথে তুমি করলে প্রতারণা, কেন ভেঙেছ হৃহৃদয়, বলো না তুমি বলো না। এই গানটা।